Good afternoon, welcome to my channel. আমি অনন্যা। আজকে আমি একটু কোথায় যাচ্ছি বলো তো? আমাদের এখানে চলো, টাইটেল আর থাম্বনেল থেকে কিছুটা ধারণা করতেই পেরেছো। তো এখন বেশি ভাট না বকে চলো আগে রেডি হয়ে নিই, তারপর এসে কথা বলছি।
যে হারে শীত পড়েছে বন্ধুগণ, কী যা সাজবো কী যে পরবো, এটাই হলো আমার কথা। তো যাই হোক, একটা কুর্তি পরে একটা সোয়েটার পরে চলো চললুম আমি প্রোগ্রাম দেখতে। তার সাথে কি করেছি, জাস্ট একটা মামা আর্থের এই ফাউন্ডেশন আর প্রাইমার লাগিয়ে চলে গেলাম। একটা ছোট্ট কানের ঝুমকা আর লিপস্টিক, আর কিচ্ছু না, জাস্ট নর্মাল। তো এই তো আমি চলে এলাম মাঠে। মাঠে আর কি বলবো, এটা কি ভিড় দেখছো, এর থেকে অনেক বেশি ভিড় হয়েছিল আরও কিছুক্ষণ পরে। মানে কি বলবো, বিশাল ভিড়। আর সেটা তো স্বাভাবিক, অনুপম রয়ের প্রোগ্রাম হচ্ছে বলে কথা। আর সত্যি বলতে কি দারুণ হয়েছে প্রোগ্রাম, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে, কন্টিনিউ করো। আর তার সাথে যে আরেকজন এসেছিলেন, তিনি হচ্ছেন কি ফারা কি সামথিং, সারেগামা থেকে এসেছিল মেয়েটি, খুবই ভালো গান করেছে, তার গানও তোমরা শুনবে। তো ভিড় দেখে তো মানে অস্থির হয়ে যাওয়ার মতন। তো রীতিমতো কোথায় দাঁড়াবো কী করবো এই ভাবতে ভাবতেই তো যাই হোক ঠেলাঠেলি করে ঢুকে পড়লাম মাঠের ভেতরে। তো এবার শুরু হলো প্রোগ্রাম। গানগুলো কিন্তু একদম স্কিপ করবে না, খুব ভালো করে এনজয় করো আর গানগুলো পুরোপুরি দেখো। আশা করছি আমি যেভাবে এনজয় করেছি তোমরাও কিছুটা হলেও বুঝতে পারবে এবং সঙ্গে থাকো। আর একদম ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, আজকের ভিডিওটা স্কিপ করবে না।
হ্যালো বন্ধুগণ, প্রোগ্রামের ঠিক মাঝখানে চলে এসেছি এবং খুব ভালোভাবে এনজয় করছি। তো পাশ থেকে জানি কে যেন একজন বলছে, আর আমি ঠিক চিনিও না তাদেরকে। তো প্রত্যেকেই আসলে খুব এনজয় করছে আর স্বাভাবিক। চলো আমি আর বেশি কিছু কথা না বলে প্রোগ্রামটা শুরু করি, আর তোমরা কিন্তু স্কিপ করবে না, এবার আরও ধামাকাদার প্রোগ্রাম হবে, তোমরা চলো দেখতে থাকো।
শ্রীপদ সিং কলেজে আজকে রাতে সবাইকে স্বাগত। জিয়াগঞ্জে প্রথমবার সবাইকে জানাই a very happy new year. Are you ready?
আমি আজকাল ভালো আছি, তোকে ছাড়া রাতগুলো আলো হয়ে আছে। আমি আজকাল ভালো আছি, আমি আজকাল ভালো আছি, হয়ে আছে। আমি আজকাল ভালো আছি। পারদের ওঠানামা আমাকে ভাবিয়ে তোলে না আর। ঝিনুকের রং চিনে নিতে শিখে গেছি আমি এবার। সব নত জানু হয়ে কেউ বসে নেই কোথাও, ফিরে গেছি সব কিছু ফেলে। আর এক বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। কিভাবে কাচের দেওয়াল যেন আটকে থেকে যায়, কিভাবে ফুল হয়ে কথা অনেক সন্ধ্যেবেলা তোমার ক্লান্ত চুলের হাত ছোঁয়াও আমার মাথায়। এখন কৃষ্ণ চূড়ার আলোয় আমাদের রাস্তা সাজানো। ও, তোমার পাশেই আমায় পাবে, তোমার রক্তে বানানো। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই।
বাড়িয়ে দাও তোমার হাত, আর উড়ে আসা ধূসর চোখে সিগারেটের যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে। যে কটা দিন তুমি ছিলে পাশে, কেটেছিল নৌকার পালে চোখ রেখে। আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। সবাই একসঙ্গে। আমার চোখে ঠোঁটে গালে তুমি লেগে আছো। যেটুকু রোদ ছিল লুকোনো মেঘ দিয়ে বুনি তোমার সালে ভালোবাসা, আমার আঙুল হাতে কাঁধে তুমি লেগে আছো। জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, আমার দরজায় খিল দিয়েছে তুমি
অন্য কারোর সঙ্গে
তুমি
অন্য কারোর সঙ্গে
তুমি
অন্য কারোর সঙ্গে
তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। সিঁড়ি অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করছে টলমল।
তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না। থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন। দাঁড়িয়ে পড়ি, কি এসেছি ফেলে, বরফে ঢেকেছে শয্যা আমার, কখন অবহেলে, কি করে বদলে গেল চাওয়া পাওয়া বুঝতে পারি না। এভাবে হেরে যাই, যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। হালকা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি?
আরও অনেক গান করেছে, কিন্তু একটা ভিডিওতে পুরোপুরি দেওয়া সম্ভব হলো না। তো তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, তাহলে আমি আরও একটা ভিডিও এটার ওপর বানিয়ে দেবো। তো বাজারে প্রচণ্ড ভিড়, তো আমি ঠিকমতো করে ভিডিও করতে পারছিলাম না, কারণ সেই টাইমটাতে বেরিয়েছিলাম, প্রচুর জ্যাম, কেবল প্রোগ্রাম শেষ হয়েছিল। তো তা করতে করতে আমি বিরিয়ানির দোকানে চলে এসেছিলাম। তো বিরিয়ানি কিনে আমি বাড়ি যাব ভাবলাম। বেশ ধোঁয়া উঠছে বিরিয়ানিটা, দেখে খুব ভালো লাগছিলো, জাস্ট লোভনীয়, অসম। আর শীতকালে প্রচণ্ডই ভালো লাগবে যে গরম গরম হাতে গরমে বিরিয়ানি খেতে। আর এখানেও দেখি সেই ভিড়, সবাই প্রোগ্রাম দেখে সবাই বিরিয়ানি খেয়েই বোধহয় বাড়ি যাবে আমার মতোই। তো এখানেও প্রচণ্ড ভিড় ছিল। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাতে কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো। আর দেখা হচ্ছে পরের আর একটা ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, অনুপম রায়ের ভিডিওটা আর চাও কিনা সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। টাটা।